Hi guys, wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি রান্না হবে জানেন? দেখুন, মিরগা মাছ রান্না হবে। কত বড় মিরগা মাছ কাটা হচ্ছে, আর কাটছে আমার মা। সুন্দর করে এটাকে কেটে নিল। আপনারা কে কে মাছ কাটতে জানেন দেখে নেন, যারা না জানেন কিভাবে কাটতে হয়। এই দেখুন, আমাদের বাড়ির কত বড় একটা দাও আছে মাছ কাটার জন্য। আপনাদের এত বড় দাও লাগবে না, ছোটো দাও হলেও চলে যাবে। এই কাটার পর এটা সুন্দর করে ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পর এটাকে নুন হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিল লাল লাল করে ভাজার জন্য। দেখলেন? আপনারা কে কে মাছ রান্না করতে জানেন, জানেন না তারা দেখে নেন ভালো করে, আর যারা জানেন তারা তো আর কি বলবো, তারা সবটাই জানেন। মাছগুলি ভাজা হতে হতে আমি এদিকে আদা আর পেঁয়াজ গ্রাইন্ড করে নিলাম। আমি করিনি, করেছে আমার মা। আমি ভিডিও করেছি শুধু, আর ভয়েস দিচ্ছি, আর রান্না করছে আমার মা। এই দেখুন, মাছগুলি এক পিসটা খুব সুন্দর লাল হয়ে গেছে, এখন আরেক পিসটার জন্য উল্টে দেওয়া হলো। তার মধ্যে আমি চলে গেলাম ধনিয়া পাতা আনার জন্য। মা এদিকে মশলাগুলি রেডি করছে, আমি এদিকে ধনিয়া পাতা আনতে চলে গেলাম। এই দেখুন, আমাদের বাড়ির গাছের কি সুন্দর সুন্দর পাতা। পাতাগুলিকে তুলে সুন্দর করে ট্যাপের মধ্যে ধুয়ে নিয়ে আসছি। একটা একটা করে ঘষে ধুয়েও নিয়ে নিলাম, কারণ বাঁ হাতে ভিডিও করছি, ডান হাতে এগুলিকে সুন্দর করে ধুয়ে নিলাম। আনার পর মাছ ভাজা তো হয়ে গেল। এখানে সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল। একটা পেঁয়াজ কুচি করে দিয়ে তার মধ্যে গ্রাইন্ড করে রাখা পেঁয়াজ, আদা, এদিকে জিরা, ধনিয়া, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, কালারের জন্য হলুদ নিয়ে নিল। নিয়ে সেই গরম তেলের মধ্যে, গরম পেঁয়াজের মধ্যে ছেড়ে দিল। দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবে। দেখুন, সবগুলি মশলা এই তেলের মধ্যে ছেড়ে দিল, আর কি সুন্দর কালার এসেছে। সবগুলি মশলা কষানো হয়ে গেল, তার মধ্যে পরিমাণ মতো জলও দিয়ে দিল। দিয়ে জলটা যখন ফুটে যাবে তখন মাছগুলো ছেড়ে দেবে। দেখুন, খুব সুন্দর করে জলটা ফুটছে। এখন তার মধ্যে মাছগুলি ছেড়ে দিবে। মাছগুলি ছেড়ে দিয়ে তারপর যে ধনিয়া পাতাগুলি আমি তুলে এনেছিলাম, সেই ধনিয়া পাতাগুলিও তার মধ্যে দিয়ে দিল। আর তারপর এটা রেডি হয়ে গেল। এখন নামিয়ে ফেলবো আর উইজডম খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। আর আপনারা যারা যারা মিরগা মাছ খাননি তারা অবশ্যই খেয়ে নেবেন। এইভাবে রান্না করে খেতে তো দারুণ লাগে।